ডাকসুর গণতন্ত্র সংশোধনে ছাত্রদলের আট দফা দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়েছে দীর্ঘ আটাশ বছর পর। আসন্ন নির্বাচন সামনে রেখে জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসুর গণতন্ত্র সংশোধনের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আট দফা দাবি পেশ করেছে। আজ গণতন্ত্র সংশোধন কমিটির আহ্বায়ক অধ্যাপক মিজানুর রহমানের কাছে লিখিতভাবে এসব দাবি তুলে ধরেছে ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি আল মেহেদী তালুকদার এবং সাধারণ সম্পাদক আবুল বাশার সিদ্দিকী। পরে সন্ধ্যায় ছাত্রদলের কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনের মাধ্যমে এ বিষয়ে জানান ছাত্রদল নেতারা। ছাত্রদলের আট দফা দাবিগুলো হচ্ছে: পরিবেশ পরিষদের সর্বসম্মত সিদ্ধান্তের ভিত্তিতে ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনের সহাবস্থান নিশ্চিত হওয়ার বিষয়টি ডাকসু ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পূর্ব শর্ত হিসেবে গঠনতন্ত্রে সংযোজন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের ছাত্রছাত্রীরা যারা ভোটার হওয়ার উপযুক্ত বলে গণ্য হবে তাদের প্রার্থী হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতামূলক বিদ্যমান ধারা সংশোধন করে প্রার্থী হওয়ার সুযোগ নিশ্চিত করতে হবে। হলে হলে ভোট হলে গ্রহণের পরিবর্তে ডাকসু ও হল সংসদের ভোট কেন্দ্রীয়ভাবে কলা ভবন ও কার্জন হলে গ্রহণের ব্যবস্থা করতে হবে। স্বচ্ছ, সুষ্ঠু ও নিরাপদ ভোটের অনুষ্ঠানের লক্ষ্যে ভোট গ্রহণের সকল প্রক্রিয়া এবং সমগ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ক্লোজ সার্কিট ক্যামেরায় আওতায় আনতে হবে। ডাকসু নির্বাচন স্বচ্ছভাবে অনুষ্ঠিত করার লক্ষ্যে সকল ছাত্র সংগঠনের কাছে গ্রহণযোগ্য শিক্ষকের সমন্বয়ে নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করতে হবে। ডাকসু গণতন্ত্রের সন্নিবেশিত এর অগণতান্ত্রিক ধারা সংশোধন করে ছাত্র সংসদ বিলুপ্ত অথবা কার্যক্রম স্থগিত নেওয়ার ক্ষেত্রে সভাপতি ও ছাত্র সংসদের যৌথ সিদ্ধান্তের বিষয় সংযোজন করতে হবে। ডাকসু ও হল সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর ছাত্র সংগঠনগুলো কোনো প্রার্থী ও নেতাকর্মীদের কোনো প্রকার হয়রানি, মামলা দেওয়া অথবা গ্রেপ্তার না করার বিষয়টি নিশ্চিত করতে হবে। সদস্য পদের ক্ষেত্রে উনিশশো একানব্বই সালে ডাকসু গণতন্ত্র বাতিলকৃত চার অনুচ্ছেদের তিনটি ধারা পুনরায় সংযোজন করতে হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।